আরও একটি ডেইলি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। যেভাবে সব কিছু ভুলে যাচ্ছি তাতে মনে হয় কিছুদিন পর রান্না যে করা লাগবে সেটাও ভুলে যাব। শুরুতেই আলুগুলোকে একটু লবণ দিয়ে তেলের উপরে ভেজে নেব। আমি 80% মতো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেব। গরম তেলে ফোড়নে দিয়ে দেবো আস্ত গরম মশলা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি ভাজবো না, শুধু একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা ধনিয়া বাটা দিয়ে একটু হালকা ভেজে নেব। এবার দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এই মশলাটা কষিয়ে নেব। রান্নার মধ্যে কি দিতে ভুলে গেছি তা তো আপনারা মনে করিয়ে দিলেন না। এবার দিয়ে দেবো একটু পানি, পানিটা দিয়ে মশলাটা কষে নেব। আমি আদা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, আদা বাটা দিয়ে নিলাম। মশলাটা এখন আরও একটু কষিয়ে নিতে হবে, যেহেতু আদা বাটা পরে দিয়েছি। আমি মশলাটা আরও সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাটন। শীত আসার আগেই ঠান্ডা জ্বর কাশিতে যে একটা বাজে অবস্থা। মাটনটা দিয়ে একটা ঢাকনা দিয়ে কষিয়ে নেব। নেড়ে চেড়ে দিচ্ছি আমি, মশলাটা যেন লেগে না যায় সেই জন্য। দেখুন মাটন দিয়ে বেশ অনেকটা পানি বের হয়ে এসেছে। দিয়ে দেবো টক দই 1 টেবিল চামচ পরিমাণ। বাসায় সবাই অসুস্থ, যার জন্য খানা দানা সবারই বন্ধ প্রায়। মাটনটা আমি কষিয়ে নিয়েছি, দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে। এ পর্যায়ে আরও একটু পানি দিয়ে নেব সামান্য। দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কষে নিয়েছি ভালোভাবে। মশলাটা একদম তেলের উপরে উঠে এসেছে। এবার দিয়ে দেবো ঝোলের জন্য পানি, বেশ অনেকটাই পানি দেবো। এবার একটা ঢাকনা দিয়ে রান্না করে নেব। প্রায় 25 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। ঝোলটা একদম ঠিকঠাক আছে, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। আমার রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নিলেই হয়ে গেল। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।